উনি নিজে প্রুফ Quran শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ এই কোরআন শরীফ ওনার হাতে, উনি নিজে সাক্ষী, উনি নিজে এসে দেখছে যে পুজা মন্ডপের তাদের কি জানি একটা মূর্তির পায়ের নিচে আমাদের কোরআন শরীফ রেখে আমাদের কোরআনকে তারা অপমান করেছে। হ্যাঁ, এই যে শত শত মানুষ এখানে আছে, এই যে ওসি সাহেব নিজে proof। There is nothing fact, all is real, everybody is here. O sir, স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মূর্তির পায়ের নিচে ছিল।
মাত্র 1 মিনিটের ধরে কীর্তন চলে। আমি আসতেছি, তাদের গেটের সামনে দিয়ে আসছি। দেখেন তারা তাদেরটা পালন করে, আমরা আমাদেরটা পালন করি। ওই দিনও আমার কাছে একটা হিন্দু ছেলে মুসলমান হলো। কুলাউড়ার জমিনে হিন্দু ছেলে মুসলমান হওয়ার পরে আয়েশা বলতেছে, হুজুর আমি আপনার কাছে মুরিদ হব, কিন্তু জোরে কিন্তু করানো যাবে না, ধর্মান্তরিত নিষেধ আছে। আমি ওই দিন রাস্তা দিয়ে যাইতেছি দাদা, রাস্তা দিয়ে যখন যাই না, তাকাই দিকে রাস্তা দিয়ে যাইতেছি, আমার গাড়ির সামনে 7-8 জন হিজড়া পড়ছে। হিজড়া, এই কথাটা আমি সব মাহফিলে বলি আমি বোঝানোর জন্য। 7-8 জন হিজড়া পড়ার পরে আমিও দেখতেছি তারা গাড়িটা বের দিছে, ওরা মনে করছে কি এটা মনে হয় বিয়ার গাড়ি ফেরিব, আমার কাছে গাড়িতে বোঝা যায় ওইরকম গাড়ি হই। তো ওরাও কোনো খবর পাইছে এই দিকটা বিয়ার লাইন যাইবো। পরে আমার গাড়ি এমন ভাবে ধরছে, তো সামনে একটা গাড়ি আসতেছে, তখন হুট করে ওই গাড়ির লাইটটা প্রথম গ্লাসে পড়ার সাথে সাথে দেখতেছে আমি। এই জন্য আমরা গোসানা সারা জীবন আমাদের সঙ্গে ঝগড়া করেছেন আমার নবী, মরা নবী, নবী ময়রা বচ্চা করলাম মাটির সঙ্গে মিশা গেছে, আমাদের সঙ্গে তর্ক করছে। আলহামদুলিল্লাহ ওই জন্য দেখলাম স্বনামধন্য বক্তা মামুনুল হক সাহেব নবীর জিন্দা নবীর পক্ষে সুন্দর বক্তব্য দিয়েছেন, ঠিক না? আমরা অনেক খুশি। আমরা সাদাকে সাদাই বলি, কালোকে কালোই বলি, আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি, ভালোকে ভালোই বলি। যেই বক্তব্য ভালো এই বক্তব্যের সাপোর্ট আমরাও করি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। আমাদের গুনাহ আছে না নাই? আর জোরে বলো, গুনাহ আছে না নাই? যে মানি না, জোরে বলো, গুনাহ আছে না নাই? মাহফিল দেওয়া হয় গুনাহ মাফের জন্য, মাহফিল দেওয়া হয় কেঁদে কেঁদে আল্লাহর কাছে তওবা করার জন্য, মাহফিল দেওয়া হয় যেন কবরবাসীর আল্লাহ গুনাহ আল্লাহ মাফ করে দে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। গুনাহ মাফের মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার বাবারা, নবীর মহব্বতের কথা বলছিলাম। দিন কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করবেন আল্লাহ Quran এ বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে দুইটা প্রক্রিয়ার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিতে হবে। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো তোমার হিকমতের মাধ্যমে। জোর করা ইসলামে নাই। আমি এখানে এসে দেখতেছিলাম আমার মাহফিল থেকে মাত্র 1 মিনিট দূরে কীর্তন চলতেছে। কারা করে এটা? হিন্দুরা করে। দেখেন আমার বাংলাদেশ কত চমৎকার, কেউ কাউকে বাধা দেয় না। এই জন্য তো আমার বাংলাদেশে করোনা হয় না। বুঝেন না আপনারা? আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক চমৎকার। আমি যখন আসতেছি আমাকে এক হিন্দু ভাই গেটে দাঁড়ায় আমার সালাম দিতেছে, আমি আবার হাত ইশারা দিছি। কি বুঝেন? এই জন্য দেখেন মাত্র 1 মিনিট দূরে কীর্তন চলছে, হিন্দুদের উৎসব হিন্দুরা পালন করে, আর এক মিনিটের দূরে ওখানের আওয়াজ এখানে শোনা যায়, এখানেরটা ওখানে শোনা যায়। কিন্তু দেখেন যার যার উৎসব পালন করতেছি, কেউ কাউকে বাধা দেয় না। এই জন্যই তো আমার আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, আরেক জায়গায় কয় লাকুম দীনুকুম ওয়ালি। কত চমৎকার ইসলাম, কত চমৎকার ইসলাম। এমন একটা ধর্ম, মন্দির ভেঙে তুমি মসজিদ বানাইবা, ইসলাম অ্যালাউ করে না, ইসলাম অনুমোদন করে না। মাত্র 1 মিনিটের দূরে কীর্তন চলে, আমি আসতেছি তাদের গেটের সামনে দিয়ে আসছি, দেখেন তারা তাদেরটা পালন করে, আমরা আমাদেরটা পালন করতেছি। এই জন্য যুবক আল্লাহ শিখাইয়া দিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষদের সাথে জোরাজুরি করা যাবে না, মানুষের সামনে বাইরে বাইরে করে দিন বুঝাইতে যাবে না। আল্লাহ বলেন মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে দিনের দাওয়াত দেওয়া লাগবে। একটা হলো সুন্দর কথা, আর একটা হলো হেকমত, যেখানে যা লাগে তা দিয়া।
কথা কোন ঠিক কিনা বলেন? যেখানে যেইটা প্রয়োজন। ওই দিনও আমার কাছে একটা হিন্দু ছেলে মুসলমান হলো। কুলাউড়ার জমিনে হিন্দু ছেলে মুসলমান হওয়ার পরে আয়েশা বলতেছে, হুজুর আমি আপনার কাছে মুরিদ হব, কিন্তু জোরে কিন্তু করানো যাবে না, ধর্মান্তরিত নিষেধ আছে। এই জন্য এফিডেভিটের মাধ্যমে তারে মুসলমান বানানোর পরে, এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, আপনারা বলেন ইসলাম কি শান্তির ধর্ম না মারামারির ধর্ম? ওই দিন আমি রাস্তা দিয়ে যাইতেছি, বাবা রে বাবা, দেখি এটাতে বাইঙ্গা পরে, এমনি তো তাহিরের বদনামের অভাব নাই, বাইঙ্গা পড়লে কবে তাহেরী শিবপুরের বীজ বাইঙ্গা পড়ে গেছে গা, পরে এই রইব শতাব্দীর সেরা বাইরা লইব, তাহেরী হইরেছে ঘুরতে পড়ছে, বুঝেন না ব্যাপারটা। আমি ওই দিন রাস্তা দিয়ে যাইতেছি দাদা, রাস্তা দিয়ে যখন যাই না তাকাই দিকে, রাস্তা দিয়ে যাইতেছি, আমার গাড়ির সামনে 7-8 জন হিজড়া পড়ছে। হিজড়া, এই কথাটা আমি সব মাহফিলে বলি আমি বোঝানোর জন্য। 7-8 জন হিজড়া পড়ার পরে আমিও দেখতেছি তারা গাড়িটা বের দিছে, ওরা মনে করছে কি এটা মনে হয় বিয়ার গাড়িতে নিব, আমার কাছে একশো গাড়িতে বোঝা যায় ওইরকম গাড়ি হই, তো ওরাও মনে খবর পাইছে এই দিকটা কি আর লাইন যাইবো। পরে আমার গাড়ি এমন ভাবে ধরছে, তো সামনে একটা গাড়ি আসতেছে, তখন হুট করে ওই গাড়ির লাইটটা প্রথম গ্লাসে পড়ার সাথে সাথে দেখতেছে আমি। পরে 4টা বের দিছে, এমনি আইসা নাইস দাইয়া পড়ছে, ফইরা এমনি যে মাত্র আমার দেখছে, কই তাহেরী হুজুর রে। আচ্ছা, আর একটা দিকে দুইটা দাঁড়াই দিছে, দুইটা দাঁড়ায় আসসালামু আলাইকুম তাহেরী হুজুর কেমন আছেন? তখন আমার এত আনন্দ লাগছে, আমার দেশের মানুষ হিজড়াদেরকে দেখলে তিরস্কার করে। আমি প্রায় মাহফিলে মাননীয় প্রধানমন্ত্রীকে বলি, হে প্রধানমন্ত্রী, আপনি তো সবাই সব দেন, কিন্তু হিজড়াদের জন্য আলাদা কর্মসংস্থান খুলে দেন। ওদেরকে বাংলাদেশের একটা সুযোগ, ওরা অনেক সুবিধা বঞ্চিত মানুষ, ওদেরকে সুবিধা করে দেন। কথা বলেন ঠিক কিনা বলেন? কোনোদিন হিজড়া দেখলে তিরস্কার করবেন না, জবান খুলে বলুন মানুষকে বানিয়েছেন কে? এই জন্য আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন চেয়েছি ঠিক তেমন ভাবে মানুষকে বানিয়েছি। এই জন্য হিজড়ারা আমাকে সালাম দিয়েছে। আমি আমার পকেটে হাত দিয়েছিলাম, টাকা দিতাম, দেখি যে ওরা আমার সালাম দিয়ে চলে গেছে, মানে আমার গাড়ি ধরবে না। এই জন্য বাবা, রাস্তায় যদি হিজড়া দেখেন এদেরকে কিছু টাকা দিয়ে দিবেন, এদেরকে ভালোবাসার সুরে কথা বলবেন, এদেরকে আদর করে কথা বলবেন, ওরাও মানুষ। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়াজের কিছু কথা আছে যেগুলো আপনার সারা জীবনে মানতে হবে, এই কথাগুলো মেনে চলবেন। আমার সমাজে বাবা দেখবেন একটা অভ্যাস, কেউ যদি কালো হয়, একটা মেয়ে যদি কালো হয়, তাকে দেখতে যাই, দেখার পরে বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞেস করে, কিরে মেয়ে পছন্দ হয়েছে নি? কন্যা মেয়ে পছন্দ হয়েছে না, মেয়ে কালা। ও এইভাবে কয়। কোন ছেলে যদি বুবা হয়, কয় না ছেলে বুবা। কোন ছেলে যদি একটু টেরা হয়, কয় না ছেলে টেরা। কোন ছেলে যদি একটু পাটা টাইনা হাঁটে, কয় না ছেলে ল্যাংড়া। আপনি বিয়া করাইলে করাবেন, না করাইলে নাই। কিন্তু যখন আপনি বলেন যে মেয়েটা কালা, এর লেগে পছন্দ হয়েছে না, মেয়েটা যখন এই খবরটা শুনে তখন তার ভিতরটা কলজাটা চুরমার হয়ে যায়। আপনি যাকে কালো বলছেন আল্লাহ তাকে পছন্দ করে বানিয়েছেন। আপনি যাকে ন্যাংরা বলছেন আল্লাহ তাকে পছন্দ করে বানিয়েছেন। আপনি যাকে বুবা বলছেন আল্লাহ তাকে পছন্দ করে বানিয়েছেন। আল্লাহ তাকে পছন্দ করে সৃষ্টি থেকে অবজ্ঞা করতে পারে না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? এরা মানুষ, এরা কি মানুষ? আপনি পছন্দ না করলে এটা ভিতরে রাখেন, কেন করেন নাই? জীবনও কাহার বাপ মরে গেলে বলবেন না বাপ সারা। যখন তার বাপ সারা বলেন তখন তার কলজাটা বাঘ হয়ে যায়। আপনি মনে রাখবেন একদিন আপনার বাবাও থাকবে না। আরে বাবা কথা কন না কেন, ঠিক কিনা বলেন? আপনাদের বিরক্তি হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না। কথা একটা যেগুলো বলতেছি এগুলো বাড়িতে নেওয়ার জন্য বলছি। ঘটনায় যখন ঢুকবো কালকে ভুল গেলে অসুবিধা নেই, কিন্তু যে কথাগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে সেইগুলো আপনার মনে রাখতে হবে। আপনারা বলুন, এই পৃথিবীর যা আছে সব বানিয়েছেন কে? ফর্সা, কালো, বোবা, লম্বা, চিকন, খাটো বানিয়েছেন কে? তো আপনি ঘৃণা করেন কেন? আপনি ঘৃণা করেন কেন? আপনি একটা কালো লোকের জিজ্ঞেস করবেন, তোমার চেহারাটা তো দেখতে কালো, কিন্তু তোমার কাছে কেমন লাগে? সে বলে, আমি যখন আয়নার সামনে দাঁড়াই আমার মতন সুন্দর আর কাউকে লাগে না। দেখেন আল্লাহ কি বানাইছে। একটা কালো ছেলে দেখবেন কোথাও বেড়াতে গেলে সে সুন্দর করে চুলগুলো আশ্রায় এবং নিজেকে খুব ফ্রেশ মনে হয়, আর তুমি তাকে নিন্দা করছো। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরে বাবা, তোমার তৌফিক আছে 1 লক্ষ টাকার গরু কিনো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আরেকবার ঘরে টাকা নাই, গরু কিনতে পারে না, তাই বলে তুমি তাকে অবজ্ঞা করে কথা বলবে, এই অনুমোদন ইসলাম তোমাকে দেয় নাই। তোমাকে ইসলাম কি বলেছে? তোমার যদি তৌফিক থাকে গরু জবাই করছো, তুমি তার ঘরে তুমি নিজে খাওয়ার আগে গোশতটা বসাই দাও, এটা ইসলাম বলে। এতিমের মাথায় হাত বোলাইয়া দিলে ওই হাতের নিচে যতটা চুল থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ পাক তার দান করবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মানুষকে দাওয়াত দিতে হবে দুইটা প্রক্রিয়ায়, একটা হলো হেকমত, আরেকটি হলো সুন্দর ব্যবহার। আমার মাঝে এই দুইটা জিনিস ছিল, আমি কিন্তু খুব হাসি খুশিতে ওয়াজ করি। আরেকটা ছিল হেকমত, আমি পোলাপান গুলারে আমি বেশিরভাগ জিকির আর সামা গাইতাম। এইভাবে পোলাপান গুলারে মাহফিলের প্রতি একটা আকর্ষণ করানোর একটা সূক্ষ্ম চিন্তা নিয়ে আমি জিকির আজকার গুলো করতাম। এখন দেখলাম তথ্য প্রযুক্তির যুগে এরা এটারে মিসগাইড করতেছে। এরা মানুষকে বিভিন্ন ধরনের মিসগাইড কইরা বোঝাতে চাইতেছে যে taheri ভণ্ড, taheri নাচানাচি করে, জিকির আজকার করে। আরে বেটা, তোরা যদি 1 কোটি বার কস taheri নাচা জিকির করে, আমি কি জিকির বন্ধ করে দিই মনে করো? আল্লাহর জিকির চলবে, আল্লাহর জমিনে আল্লাহর জিকির চলবে, আল্লাহর জমিনে আল্লাহর Quran এর কথা চলবে, ঠিক কিনা বলো? কার সঙ্গে লাল চোখ দেখায় কথা বলো?